একজন রানার ছিলেন।
ডেফিনেটলি আমি I had a good run, I had a competitive run. So মানে sylhet রানার্স কমিউনিটি র্যাব সাথে মিলে যে half marathon অর্গানাইজ করেছে, এটা আমার দেখা বাংলাদেশের one of the best professional marathon organizing. আমি ঢাকা থেকে এসেছি, আমি কম্পিটিটিভ রেসিং করি। সো ওরা খুব সুন্দর প্রোটোকল দিয়েছে, roads were safe, the venue was nice, and সব থেকে ভালো ছিল যে সিলেটি crowd is really really amazing. So আমরা আবার আসবো, বারবার আসবো আমরা ইনশাল্লাহ। এবং আমার মনে হচ্ছে sylhet একটা রানিং রেভলিউশন হবে, যেটা দেখা যাচ্ছে। আমি দেখেছি ক্লাস একটা ছোট মেয়ে ও থার্ড হয়েছে দশ কিলোমিটারে। So it's a very good sign. এখানে সব জেনারেশন, সব এজ গ্রুপ is coming.
আমরা একটা বিষয় একটু জানি না যে আসলে এখানে পুরস্কারটা আসলে একটা ব্যাপার যেটা হচ্ছে যে অনেকে টেন কিলোমিটার, অনেকে টোয়েন্টি ওয়ান কিলোমিটার, সেটার পার্থক্যটা আসলে কেন করা হয়েছে?
আচ্ছা, টেন কিলোমিটার টোয়েন্টি ওয়ান কিলোমিটারের যে twenty one point one is a half marathon R ten kilometer is a short distance for long running. So এই দুটা হচ্ছে দুটা রেস রেস ডিস্টেন্স। তো যারা যে ক্যাটাগরির জন্য ট্রেনিং করে তারা তারা সেটাতে রেস করে, সে এটা হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ।
সেই ক্যাটাগরি মানে ক্যাটাগরি ওয়াইজ যেটা করা হয়েছে। আজকে পুরস্কার কতজনকে দেওয়া হবে মূলত?
টপ থ্রি, দুইটা ক্যাটাগরি টপ থ্রি, ছেলেদের মধ্যে থ্রি, মেয়েদের মধ্যে থ্রি, দুটো ক্যাটাগরি, তো টোটাল বারো জনকে।
বারো জনকে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার সিলেটে কিন্তু welcome করছি। আচ্ছা, একটু যদি আরেকটা প্রশ্ন একটা আসছিল আসলে আমার এক ভাইয়ের প্রশ্নটা আসলে এই যে এই marathon গুলো যে আয়োজন করছে, আসলে এটা সমাজে আসলে কি ধরনের ভূমিকা রাখবে বলে মনে হয় যে এই ধরনের আয়োজন?
সমাজে এ ধরনের আয়োজন হলে যেটা হয়, এগুলো একটা সেলিব্রেশনের মতো, ঈদের মতো বলতে পারেন। এখানে তো খেলাধুলা তো আমাদের মনের একটা পার্ট। সো আমরা সবাই যখন নেমে আসি রাস্তায়, তো যেটা হয় সবার সাথে একটা খুব সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হয় বিভিন্ন মানুষের মধ্যে। এটা একটা সুস্থ সমাজ তৈরি করে, ছেলে মেয়ে বাচ্চা সবাই আসে। তো বিদেশে বা ফার্স্ট ওয়ার্ল্ডে যেটা ঘটে, এই সময় একদম পুরা লোকালয়ে নেমে আসে রাস্তায় সাপোর্ট করার জন্য সবাইকে। সো বিদেশিগুলো এক একটা marathon এ এরকম, sylhet একটা বাংলাদেশের মেজর শহর, প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ দৌড়ায়। সো সিলেটে আমি দেখছি আজকে অনেক মানুষ দৌড়িয়েছে, এটা অনেক বড় হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সিলেটের পক্ষ থেকে কিন্তু welcome করছি আপনাদেরকে।
Good luck to Sylhet. Bye.
Thank you. কথা বলছিলাম একজনের সাথে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটু গানের আয়োজন একটু আপনাদেরকে আমরা দেখাতে চাই। আশা করবো কিছুটা হলে আপনারা এনজয় করতে পারবেন, অনেকটাই এনজয় করতে পারবেন। এবং সিলেটের যে গান যে শিল্পীরা রয়েছে অনেকেই কিন্তু এখানে গান করেছেন ইতিমধ্যে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদের।
মাদকমুক্ত সোনার বাংলা গড়তে সবাই অঙ্গীকার, দুর্নীতির আশ্রয় দেবে না বর্তমানের এই সরকার। মাদকমুক্ত সোনার বাংলা গড়তে সবাই অঙ্গীকার, গড়তে সবাই অঙ্গীকার, দুর্নীতির
প্রিয় দর্শক, যেটি শুনছিলেন যে মাদক এবং সন্ত্রাসকে না বলুন স্লোগানে sylhet half marathon দুই হাজার একুশের যে প্রোগ্রামটি চলছে, এটা হচ্ছে sylhet লাক্কাতুরা স্টেডিয়ামের একদম গেট সংলগ্ন এবং চলছে একদম সাংস্কৃতিক প্রোগ্রাম। শুনতে পাচ্ছি গানগুলো সাধারণত মাদক এবং দুর্নীতিকে আশ্রয় না আশ্রয় যে একটা প্রবণতা, আশ্রয়ের যে একটা বিষয় রয়েছে, সেই আশ্রয়ের বিরুদ্ধে আসলে এখানকার প্রতিবাদী গান, প্রতিবাদী marathon হয়ে ছিল।